হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ।
তো আজকে দেখাবো চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের ভিতরটা।
তো আপনারা আমাদের সাথে থাকেন আর ফুল ভিডিওটি এনজয় করতে থাকেন। তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু ডিজে শাহরিয়ার। এখনই তার বাড়ি থেকে আসলো, বাড়ি হচ্ছে নাচল, উদয়ন মোড় আসলো, সে তাকে আনতে গেছিলাম আর কি।
তো তো
তো বন্ধুকে এনে গেলাম অটোতে, এখন চলে যাব আমরা চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ।
উঠে তো
অটোতে উঠে গেছি, টুকটুক টুকটুক করতে করতে চলে যাচ্ছি আমরা চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের দিকে। তো আজকে শুক্রবার থাকার জন্য মার্কেটটা বন্ধ দেখতে পাচ্ছেন। চলে আসলাম আমরা চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজে। তো চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এই কলেজটি প্রতিষ্ঠিত হয়। এই কলেজ প্রতিষ্ঠানকালে জনাব মোহাম্মদ মমিনুল হককে স্থায়ী অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেওয়া হয়। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হরিমোহনের ইনস্টিটিউশনের তৎকালীন শিফটে কলেজের ক্লাস শুরু হয়। আর অল্প দিনে পাওয়া যায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাফিলিয়েশন। স্বাধীনতা পরবর্তীকালে তৎকালীন সরকার পৃথক মহকুমা শহরের কলেজগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ পরিকল্পনার অংশ হিসেবে উনিশশো উনআশি সালে সাতই মে নবাবগঞ্জ সরকারি কলেজ নামকরণ করা হয়। জাতীয়করণের পর নবাবগঞ্জ কলেজের নাম হয় নবাবগঞ্জ সরকারি কলেজ। উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে তিনটি বিষয়ে অনার্স খোলার মাধ্যম দিয়ে উন্মোচন ঘটে নতুন দিগন্তের। বর্তমানে চোদ্দটি বিষয়ে অনার্স কোর্স চালু এবং চারটি বিষয়ে মাস্টার্স কোর্স চালু রয়েছে।
চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের অনেকজন ভিডিও চেয়েছিলেন, কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজটা হচ্ছে যে ঘুরে দেখাবার জন্য। তো আজকে আমরা দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কোথায় কোথায় যাচ্ছ নাকি?
আমি বন্ধুদের সাথে দেখা করতেছি।
স্ট্যান্ড টিস্ট্যান্ড করো নাকি তুমিও?
আমি করি না, আমি পারি না।
আচ্ছা আচ্ছা, শিখতে হবে।
উইল করতে হবে।
হ্যাঁ, উইলি করতে হবে। হ্যাঁ, তোমার নাম কি?
আফিফ।
আফিফ। আচ্ছা আচ্ছা, তুমি আর ব্লগ দেখেছো এর আগে?
জি ভাইয়া,
কোন পেজে?
Karim the vlog যে পেজটা আছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে ভাইয়া, আমার ভিডিও দেখে। ঠিক আছে, থাকো। হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, গুড বাই।